নমস্কার বন্ধুরা, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম নতুন আরও একটি টেক ভিডিও। তো বন্ধুরা, বর্তমান যুগে প্রতিটি মানুষের হাতেই কিন্তু রয়েছে স্মার্টফোন। তো এই স্মার্টফোনে যতটা উপকার হয় তার চেয়ে কিন্তু অপকারও হয়ে থাকে অনেক গুণে বেশি, কিন্তু আমরা না জানার কারণে সেটা কিন্তু এড়িয়ে যাই। তো বন্ধুরা, এই যে আমরা গোপনে আমাদের কেউ ট্র্যাক করছে কিনা, বা আমরা যে কোনো নাম্বারে কথা বলি বা চ্যাট করি বা কল হিস্ট্রি, এসব জিনিস আমাদের কেউ ট্র্যাক করছে কিনা সেটা আমরা কিভাবে দেখব আমাদের নিজের মোবাইল থেকে, বা এটা চালু থাকলে এটা আমরা অফ করে দেবো বা অফ থাকলে এটা আমরা চালু করে দেবো, সেই প্রসেসটাই আজকে তোমাদের খুব সুন্দরভাবে দেখাবো। তাই বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে কোনো স্কিপ না করে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে আসার, যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। তো বন্ধুরা, এটা দেখার জন্য আমাদের চলে যেতে হবে এখন আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমি এখন আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে সেই প্রসেসটা খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অবশেষে ফিরে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমাদের কেউ গোপনে ট্র্যাক করছে কিনা সেটা আমরা কিভাবে জানবো বা সেটা আমরা কিভাবে দেখব? তো এটা আমাদের করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের ফোন থেকে কিন্তু এটা করা যায়, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, আমাদের ফোনের সেটিংস অপশনে যেতে হবে। এই যে এই সেটিংস অপশনে আমাদের যেতে হবে, ঠিক আছে। আমি সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ইন্টারফেসটা এভাবে ওপেন হবে, ঠিক আছে। একটু নিচে স্ক্রল করে যাচ্ছি। স্ক্রল করে যাওয়ার পরে এখানে দেখবে গুগল নামে একটা অপশন রয়েছে, গুগলের উপরে আমাকে টাচ করে দিতে হবে। তো আমি গুগলের উপরে টাচ করে দিলাম, ঠিক আছে। গুগলের উপরে টাচ করার সঙ্গে সঙ্গে ইন্টারফেসটা এইভাবে আসবে। একটু স্ক্রল করে নিচে যাচ্ছে। নিচে যাওয়ার পরে এখানে personal safety নামে একটা লেখা আছে, একটু খেয়াল করে দেখো, এখানে personal safety নামে একটা লেখা আছে, এর উপরে আমাকে টাচ করে দিতে হবে। আমি এর উপরে একটু টাচ করে দিলাম। টাচ করার সঙ্গে সঙ্গে এখানে দেখো দুইটি অপশন এলো। নিচের যে অপশনটি আনকাউন্ট ট্র্যাকার অ্যালার্ট, এই লেখাটার উপরে আমাকে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এখানে অ্যালাউ অ্যালার্ট অপশনটি আমার অন করা আছে আগে থেকে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের অফ থাকবে, তো এটা তোমাদের অন করে নিতে হবে। তো আমি এটা অন করে নিচ্ছি। অন করে নেওয়ার পরে এখানে দেখো ব্লুটুথ রিকোয়েস্ট টার্ন অন, এটা কিন্তু অন করা আছে। তারপর লোকেশন অন করা আছে। তারপর এখানে স্ক্যান নাও, এই জায়গাটায় কিন্তু আমরা স্ক্যান করে দেখতে পারবো যে কে আমাদের ট্র্যাক করছে বা কোথায় ট্র্যাক করছে, কিভাবে ট্র্যাক করছে। তো আমার এখানে নো ট্র্যাকার অ্যালার্ট এই অপশনটা কিন্তু চালু করা আছে, তাই এখানে দেখাচ্ছে না। তো বন্ধুরা, বুঝতে পারলে এভাবে কিন্তু তোমরা দেখতে পারবে যে তোমাদের কে ট্র্যাক করছে এবং কিভাবে ট্র্যাক করছে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর তোমরা দেখছিলে Narayan Tech চ্যানেল।